অনেকদিন পরে আবার সকলের সামনে আসলাম, বোর্ডের সামনে। মাঝখানে অনেকদিন ক্লাস দেওয়া হয়নি। যাই হোক, নতুনদের জন্য আবার আজকে থেকে কিছু ক্লাস শুরু করছি। আজকে শুরু করব আমরা সংস্কৃত ক্লাসের বেদের রচনাকাল নিয়ে। জানি আমরা প্রাচীন গ্রন্থের মধ্যে একটি অন্যতম গ্রন্থ হচ্ছে বৈদিক গ্রন্থ বেদ। তার রচনাকাল নিয়ে বিভিন্ন জনের মধ্যে বিভিন্ন মতভেদ আছে এবং সেই মতভেদকারী ব্যক্তিদের মধ্যে কিছু ব্যক্তি যারা বিভিন্ন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বেদের রচনাকাল নির্ণয় করার চেষ্টা করেছেন, তাদেরই কয়েকজনের মতামত আমরা জানব। বেদের রচনাকাল প্রথমেই বলা হয়েছে, এই সময় নির্ণয় নিয়ে বিভিন্ন জনের মধ্যে বিভিন্ন মত দেখা দিয়েছে। তবুও আমাদের সামনে যেই সময়, তিথিগুলি, সালগুলি এসেছে সেগুলি নিয়ে আলোচনা করব। এই আলোচকদের মধ্যে প্রথমেই আছেন যিনি ম্যাক্স মোলার মহোদয়। ম্যাক্স মোলার মহোদয় ম্যাক্স মোলার মহোদয় তার পরীক্ষা নিরীক্ষার পরে তিনি এই সিদ্ধান্তে উপনীত হয় যে আনুমানিক আনুমানিক বারোশো বারোশো খ্রিস্ট পূর্বাব্দ আনুমানিক বারোশো খ্রিস্টপূর্বাব্দই হচ্ছে বেদের রচনাকাল। তিনি বিভিন্ন তথ্য প্রমাণ দেওয়ার চেষ্টা করেছেন এবং বিভিন্ন গ্রন্থ পড়ার পরে তিনি যেই মতটি দিয়েছেন সেটি বলেছেন ম্যাক্স মুলার মহোদয় বলেছেন বারোশো খ্রিস্টপূর্বাব্দ আনুমানিক আমাদের হচ্ছে বেদের রচনাকাল। এরপরেই যেই মহান ব্যক্তিটি বেদের রচনাকাল সম্বন্ধে তার মতটি দিয়েছেন তিনি হচ্ছেন ওয়েবার মহোদয়। এখন ওয়েবার ওয়েবার মহোদয় ওয়েবার মহোদয় হ্যাঁ ওয়েবার মহোদয় ওয়েবার মহোদয় কি বলেছেন? উনি বলেছেন যে আনুমানিক পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে হচ্ছে বেদের রচনাকাল। ওয়েবার মহোদয় ও অনেক জায়গায় দেখি ওয়েবার লিখেছে, বাংলা আর ইংলিশ উচ্চারণের মধ্যে ওয়েবে যাই হোক, এরপরে যিনি এসেছেন তিনি দেখেন খুবই চর্চিত ব্যক্তি জ্যাকবি মহোদয়, যার কালটিকে অনেকেই স্বীকার করে নিয়েছেন। ওয়েবার মহোদয় জ্যোতিষশাস্ত্রের আধারের উপরে ভিত্তি করে, জ্যোতিষ গ্রহ নক্ষত্র এবং শাস্ত্রের উপরে ভিত্তি করে ইনি তার মতটি ব্যক্ত করেছেন যে বেদের রচনাকাল আনুমানিক আনুমানিক উনি কত খ্রিস্টাব্দে বলেছেন? জ্যাকবি মহোদয়, জ্যাকবি জ্যাকবি মহোদয় জ্যাকবি জ্যাকবি মহোদয় বলেছেন জ্যোতিষশাস্ত্রের উপরে ভিত্তি করে উনি বলেছিলেন যে আনুমানিক পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দই হচ্ছে বেদের রচনা করা। এরপরেই ভারতের সেই মহান দার্শনিক যিনি জ্যোতিষশাস্ত্রের উপরে এবং বিভিন্ন গ্রন্থ পুরাণ আদির উপরে ভিত্তি করেই বেদের একটি রচনাকালের কথা বলেছেন, তিনি কে? তিনি হচ্ছেন আমাদের তিলক, বাল গঙ্গাধর তিলক, তিলক মহোদয়, তিলক মহোদয়। তিনি আমরা জানি এই তিলক বাবুর ভারতীয় ইতিহাসে, ভারতীয় সাহিত্যে এনার মহান মহান অবদানের কৃতিত্ব আছে। তিলক বাবু বাল তিলক মহোদয় বলেছেন বিভিন্ন শাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রের উপরে ভিত্তি করে উনি বলেছেন আনুমানিক চার হাজার থেকে ছয় হাজার খ্রিস্টপূর্বাব্দে হচ্ছে বেদের রচনা সম্পূর্ণ হয়েছিল। বেদের রচনা সম্পূর্ণ হয়েছিল তিলক তিলক মহোদয়ের মতানুসারে কত চার হাজার থেকে ছয় হাজার খ্রিস্টপূর্বাব্দে। ইনিও কি করেছেন, বিভিন্ন গ্রন্থ পুরাণের সঙ্গে সঙ্গে কি করেছেন, ইনি জ্যোতিষশাস্ত্রের উপরেও ভিত্তি করে এই রচনা করতে কথা বলে। এরপরে আরেকজন মহান বিশেষজ্ঞ ব্যক্তি তিনি হচ্ছেন উইন্টারনিটস মহোদয়। উইন্টার উইন্টার নিটস মহোদয় উইন্টারনিটস মহোদয় কি বলেছিলেন? উইন্টার উইন্টার উইন্টারনিটস মহোদয় বলেছিলেন যে এই যে বেদের রচনাকাল নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মত আছে, এটি অবশ্যই একটি গ্রন্থ যখন এসেছে সকলের সামনে এখন প্রমাণিত, সকলের মধ্যে বিরাজমান, সেই গ্রন্থটি কোনো না কোনো এক কালে রচনা করা হয়েছিল। তিনি কি করলেন, তিনি প্রায় সেই তিলক মহোদয়ের আশেপাশের কালটিকে স্বীকার করে নিলেন। তিনি বলছিলেন আনুমানিক পঁয়তাল্লিশশো থেকে ছ হাজার ছ হাজার খ্রিস্ট পূর্বাব্দে যে বেদের রচনাকালটি সম্পূর্ণ হয়েছিল। এরপরে যার নামটি আসে তিনি হচ্ছেন তিনি হচ্ছেন অবিনাশচন্দ্র অবিনাশ চন্দ্র দাস, অবিনাশ চন্দ্র দাস মহোদয়। অবিনাশ চন্দ্র দাস মহোদয় ইনিও কিন্তু জ্যোতিষশাস্ত্র, বিভিন্ন গ্রহ নক্ষত্রের পরীক্ষা নিরীক্ষার পরে বিভিন্ন গ্রন্থ পড়ার পরে বেদের একটি কাল রচনা করার সিদ্ধান্ত নিয়ে রচনা রচনাকালীন কালের মতামত দেওয়ার পক্ষে একটি সিদ্ধান্তে এসেছেন। তিনি এনার হচ্ছে দেখো এনার হচ্ছে একটি বিখ্যাত গ্রন্থ আছে যেটি হচ্ছে ঋগ বৈদিক ইন্ডিয়া। এই ঋগ বৈদিক ইন্ডিয়ায় তিনি বলেছেন, এটি খুব ইম্পর্টেন্ট যে ঋগ বৈদিক ইন্ডিয়া বইটি কার লেখা, খেয়াল রাখবে, ঋগ বৈদিক ইন্ডিয়া ইন্ডিয়া এই ঋগ বৈদিক ইন্ডিয়া গ্রন্থে কি জানালেন? ইনি জানালেন যে আনুমানিক পঁচিশ হাজার বছর পূর্বে, পঁচিশশো না পঁচিশ হাজার বছর, উইন্টারনিস মহোদয়, এরপর জ্যাকবি জ্যাকবি মহোদয় বলেছিলেন যে পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দে, এটা কিন্তু পঁচিশশো নয়, উনি বললেন যে না, এর থেকে অনেক পুরনো, এর থেকে অনেক অনেক পুরনো, পঁচিশশো নয় পঁচিশ হাজার বছর পূর্বে প্রায় হচ্ছে বেদের রচনাকাল সম্ভব হয়েছিল। পঁচিশ হচ্ছে পঁচিশ হাজার বছর পূর্বে খ্রিস্টপূর্বাব্দ বিসি বিসিতে হচ্ছে বেদের রচনা কাল সম্পূর্ণ হয়েছিল, সেই প্রমাণেরই ইঙ্গিত পাওয়া যায়। এরপরে আরেকজন মত দিয়েছেন, তিনি হচ্ছেন অবিনাশচন্দ্র দাস দীনানাথ শাস্ত্রী, দীনানাথ শাস্ত্রী মহোদয়। এই দীনানাথ শাস্ত্রী দীনানাথ শাস্ত্রী দীনানাথ শাস্ত্রী দীনানাথ শাস্ত্রী মহোদয় কি করলেন, ওনার আরেকটি বিখ্যাত রচনা গ্রন্থ আছে বেদের রচনাকাল। বেদের রচনাকাল ওপরে উনি একটি এরকম একটি গ্রন্থ রচনা করলেন, রচনাকাল, বেদের রচনাকাল গ্রন্থে উনি কি বলেছেন, উনি বলেছেন যে না, এই যে বিভিন্ন জন বিভিন্ন মতের কথা বলছেন, এই মতটি আসলে তো একটু আনুমানিক, একদম নির্দিষ্টভাবে প্রমাণ সাপেক্ষ কেউ কিন্তু এখনো পর্যন্ত বলতে পারেননি। তাই তিনি জানালেন যে এই যে যে সময়ের কথা বলা হচ্ছে এগুলো হচ্ছে সবই প্রায় অনুমান করা, নির্দিষ্ট অসংখ্য বছর আগেই প্রায় এই বেদের রচনা সম্পূর্ণ হয়ে গেছিলেন। কে কে বললেন? দীনানাথ শাস্ত্রী মহোদয়। এই দীনানাথ শাস্ত্রী মহোদয় নির্দিষ্ট করে এরকম কোনো সময়ের কথা বলেননি। তাহলে দেখলাম বেদের রচনাকালের সম্বন্ধে প্রথমেই যিনি যার মত সকলের সামনে আসে ম্যাক্স মুলার মহোদয়। দেখুন, ম্যাক্স মুলার মহোদয় ভারতের ভারতবর্ষের সাংস্কৃতিক ঐতিহ্যের এবং বিভিন্ন গ্রন্থে এবং মহান মহান ব্যক্তিদের উপরে তিনি বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করেন, তাদের গ্রন্থ পড়াশোনা, তাদের সম্বন্ধে জানার চেষ্টা করেন। এবং ওয়েবার মহোদয়, ওয়েবার ওয়েবে বার এটাকে ওয়েবার মহোদয় কী করেন, ওয়েবার মহোদয় এই তারা সকলে এরা হচ্ছে ইতিহাসবেত্তা, ঐতিহাসিক ব্যক্তিগণ, তাদের কাজই বিভিন্ন গ্রন্থ পড়াশোনা করা, তাদের পরীক্ষা নিরীক্ষা করা, তারা তাদের বিভিন্ন মতামত দিয়েছেন পনেরোশো খ্রিস্টাব্দে। জ্যাকবি মহোদয় কী বললেন পঁচিশশো খ্রিস্টাব্দে। তিলক মহোদয় বললেন যে না, চার হাজার থেকে ছ হাজার খ্রিস্টপূর্বাব্দে প্রায় বেদের রচনা সম্পূর্ণ হয়। উইন্টারনিটস মহোদয় দেখেন ইনি পঁয়তাল্লিশশো থেকে ছয় হাজার খ্রিস্টপূর্বাব্দের কথা বলেন। অবিনাশচন্দ্র দাস ঋগ্বেদিক ইন্ডিয়ার কথা বলেন যে পঁচিশশো নয় পঁচিশ হাজার খ্রিস্ট শাস্ত্রী উনি নির্দিষ্ট করে স্বীকার করতেই নারাজ যে না, অসংখ্য আমাদের বেদ এর রচনাকাল সম্পূর্ণ হয়েছিল। যাই হোক, ছোট্ট একটি ভিডিও, এরকম সংস্কৃতের কিছু ভিডিও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ডিটেলসে আমি তো আলোচনা করতে পারবো না, অতটা নলেজ আমার নেইও, কিন্তু যেটুকু তোমাদের বেসিক বেসিক দেওয়া সেটুকু আমি দেওয়ার চেষ্টা করব, যেগুলো ছোট ছোট পরীক্ষাতে এরকমভাবে প্রশ্নগুলো এসে থাকে এবং যেখানে একটু আমার জানা থাকবে সেখানে আমি বিস্তারিত আলোচনা করবো অবশ্যই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো সবাই, সঙ্গে থাকো।